Welcome friends, হাতে মাত্র আর কয়েকদিন, তারপরেই কিন্তু রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার রায় এসে যাবে। তবে আজকে একটি গুরুত্বপূর্ণ পোস্ট আপনাদের দেখাবো। এই বেতন কমিশনে যদি আর ডিএ আপনারা পান, কতটা পরিমাণ পেতে পারেন, এছাড়া এই বেতন কমিশনে ডিএ পাওয়ার পরে পরবর্তী বেতন কমিশনে, ষষ্ঠ বেতন কমিশনে কি হতে পারে, এই নিয়ে কিন্তু মলয়বাবু আপডেট দিয়েছেন। অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করুন। দেখুন, কিছুক্ষণ আগেই উনি আপডেট দিয়েছেন, উনি পুরো দেখিয়েছেন যে কতটা পরিমাণ বকেয়া ডিএ রয়েছে, সবটাই দেখিয়েছেন তিনি। উনি কী লিখছেন প্রথমে দেখে নিন। পঞ্চম বেতন কমিশনের রায়, কর্মচারী সমাজের পক্ষে গেলে ষষ্ঠ বেতন কমিশনের ডিএ নিয়ে আইনি লড়াইয়ে যাব। তার মূল কারণ রোপা 2019-এর ডিএ দেওয়ার বিষয়টি না থাকলেও দিল্লি চেন্নাই কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশনে এআইসিপিআই মেনে ডিএ দিয়ে যাচ্ছে। নিম্নে প্রদত্ত তিন সারণী উল্লেখ করে বিষয়টি একটি ভিডিওর মাধ্যমে ফেসবুকে তা প্রকাশ করা হলো। এবার দেখে নিন যে উনি যে সারণীগুলো দেখিয়েছেন, চলে আসুন দেখে নিন। এখন প্রথমে এই ডিএর তফাৎটা দেখিয়েছে যে পঞ্চম বেতন কমিশনে যেটা নিয়ে আপনাদের কেস চলছে, যে কতটা পরিমাণ ডিএ বকেয়া। এই দেখুন, একদিকে উনি লিখেছেন, দেখুন এই যে পশ্চিমবঙ্গ কর্মরত অর্থাৎ পশ্চিমবঙ্গের কর্মচারীরা, আর একদিকে লিখেছে দিল্লি চেন্নাই কর্মরত। যেমন উনি তফাৎটা দেখিয়েছেন, এই যে দেখুন 1/4/2008-এ 2%, এখানে 1/4/2008-এ 12%। উনি কিন্তু কেন্দ্রের সঙ্গে দেখায়নি, উনি দিল্লি চেন্নাই কর্মরত ও এই রাজ্যের কর্মচারীদের সঙ্গে তফাৎটা দেখিয়েছে, মানে দুটোই একই গভর্নমেন্টের আন্ডারে, সেই তফাৎটা দেখিয়েছে। এইভাবে উনি তফাৎটা দেখিয়ে গেছেন এবং লাস্টের দিকে দেখলে ভালো বুঝতে পারবেন এই ব্যাপারটা কী। এবং উনি আরও লিখছেন, দেখুন একটা সময় কিন্তু ডিএ কিন্তু প্রায় সমান হয়ে গিয়েছিল, সেটাও উনি দেখিয়েছেন। এই যে দেখুন 1/4/2010-এ পশ্চিমবঙ্গে 27% ছিল, দিল্লি চেন্নাই 35, তারপরে 1/12/2010-এ দুজনেরই 35 35 হয়ে গেছে। তারপরে কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পরে উনি দেখাচ্ছেন যে কীভাবে তফাৎটা হয়েছে। এই যখন 45, 65, 52, 80, 58, 165, 113, 75, 125, 1/1/2016-তে এসে 75, 125 হয়ে যায়। ওখানে সপ্তম বেতন কমিশন আসে কেন্দ্রের, আর এখানে কিন্তু তখন বেতন কমিশন চালু হয়নি, তবে ডিএটাকে বাড়িয়ে দেওয়া হয়েছিল কিছুটা। এবারে চলে আসুন 3 নম্বর সারণীটা দেখলে আরও বুঝতে পারবেন। এবারে দেখুন 3 নম্বর সারণীতে উনি কি দেখিয়েছেন, দেখুন উনি আসল যেটা বলতে চাইছেন যে ষষ্ঠ বেতন কমিশনে ডিএর উল্লেখ নেই, কিন্তু চেন্নাই দিল্লিতে কর্মরত কর্মীরা কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পেয়েছে, সেটা দেখিয়েছেন। এই যে কি দেখিয়েছেন এই জায়গাটা দেখুন, এই যে 1/7/2016 কেন্দ্র যখন 2% তখন ওল্ড নিয়মে দেখুন ওরা পেয়েছে, দিল্লি চেন্নাই কর্মরত কত পেয়েছে, এই যে এই হারে পেয়ে গেছে 132, 136, 139, 142, 148, তাহলে ওল্ড রেটে পেয়ে গেছে, কিন্তু সেটা কেন্দ্রীয় হারে, উনি এটা বোঝাতে চাইছেন। ফলে লেখা না থাকলেও ওনারা বলছে আমরা চ্যালেঞ্জ করব, যেহেতু ওনারা পেয়েছেন তাহলে আমাদেরও দিতে হবে। মূল জায়গা হলো উনি এটা বোঝাতে চেয়েছেন, খুব সুন্দর উনি পয়েন্ট তুলে ধরেছেন। ধন্যবাদ।